খবর ভালো না, রাতকের স্বপ্ন দেখছি ল্যাম্বরগিনি কিনছি, চলে উঠতে দিয়ে সাইকেলই নাই আমার।
তারপর চন্দ্র গিয়া জমি কিনবো, ফুসকার একটা দোকান দিব, এলিয়েন একটা ফুসকা বেচবো।
বন্ধু তুই দেখি বড় বেমান, আমরা তো চন্দ্রে চলে যাবি তুই। তো বন্ধু বহুদিনে দেখা হইলো, তো মন মেরে বই রয়েছে কিয়া, খবর সবর কও শুনি।
খবর ভালো না, রাতকের স্বপ্ন দেখছি ল্যাম্বরগিনি কিনছি, চলে উঠতে দিয়ে সাইকেলই নাই আমার।
আচ্ছা যেটা হয়েছে না হয়েছে এটা বাদ দে, এখন তোর আর কি কি স্বপ্ন কস উনি দি, আমার স্বপ্ন আর তোর স্বপ্ন মধ্যে কিছু মিল আছে নাকি?
স্বপ্ন আমার মেলা বড়, তবে পূরণ করবে গেলে আরো বড়, আর যদি কইবার যায় তা আরো বড়।
আচ্ছা মুকসিদুল, তোর কি স্বপ্ন কত শুনি?
আরে বন্ধু, আমার স্বপ্ন হলো ড্রিম।
আরে গাদা, স্বপ্ন ইংরেজিতে ড্রিম কয়, আর আমাদের বাসায় স্বপ্ন কয়।
আমি তো ভাবতাম ড্রিম মানে হচ্ছে ড্রিম বউ, dream bike, dream house, আর ড্রিম মানে হচ্ছে আন্ডা।
আরে শালা, এটা আমি কোথায় পড়লাম? ড্রিম মানে স্বপ্ন, স্বপ্ন মানে ড্রিম, এটা ওরা বুঝে না, শালা বুকা চোদা।
আরে রাজীব, আমার স্বপ্ন কি সেটা আগে শুনো। আমার স্বপ্ন হইলো ভালো দেখে একটা বিয়ে করা, বিয়ের আগে একটা উড়াজাহাজ বানানো, আর উড়াজাহাজ দিয়ে বউকে বিয়ে করে আনতে যাওয়া।
বসে বসে তো একদম বোরিং হয়ে গেছি, চল হেঁটে হেঁটে আলাপ করি।
আরে বাহ, তোর স্বপ্ন তো দেখি মেলা বড়, এটা স্বপ্ন দেখাস কোন সময়? আমার লগে দেখতে না? আর কই দেখস, টিভিত না মোবাইল?
আরে বুকাচোদারা, খালি আমার স্বপ্ন এখন, তোরা কি স্বপ্ন নাই? তোর স্বপ্ন কহুনি।
আমার স্বপ্ন হলে গিয়া মেলা বড় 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 আম্বানি আদানি মতো বড় লোক হওয়া, তারপর গাড়ি বাড়ি বিল্ডিং কিনা, তারপর চন্দ্র গিয়া জমি কিনবো, ফুসকার একটা দোকান দিব, এলিয়েন একটা ফুসকা বেচবো।
বন্ধু তুই দেখি বড় বেমান, আমরা তো চন্দ্রে চলে যাবি তুই।
রাজীব একটা আসলে বেমান, আমরা তো চন্দ্র যাই বুকা।
আমি বেইমান না, আমার স্বপ্ন তোর লগে মেনশন করছি।
হ বন্ধু, তুই আমরা থেকে যাইস না যে।
বন্ধু যাইস না আমরা তো।
আরে তোরা দাদা না হিন্দে ভাই।
হ্যাঁ।